প্রধানমন্ত্রী মন্দিরে যায়, ওনার দলের মন্দিরে যায়, তিলক দেয়, আবার মানুষের ভোট অধিকার নেওয়ার জন্য মনে করেন প্রতারণা করে, আবার হিজাব পরে, আবার তসবিহ টেপে।
712 তাহকিককৃত হাদিস। মুহাম্মদ ইবনে রাফি রহমাতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে,
আলেমদের দোষ কি?
ভালো লাগতেছে না, ওনারা বন্ধ করেন, আমি আমার কথাটা বলি।
আলেমদের দোষ হচ্ছে আপনাদের দুর্নীতির কথা বলে, আপনাদের চুরির কথা বলে, আপনারা যে এই ইসলাম বিরোধী কথা কাজ করেন সেইটার কথা বলে, আপনারা
মনির ভাই শেষ করতে দেন, মনির ভাই।
ভাই শোনেন ভাই, কোরআনের একটা আয়াত দিচ্ছি, সূরা সাজদা আয়াত নম্বর 13।
এই নামাজ পড়েন, এই আবার মন্দিরে যান, এই মন্দিরে তিলক দেন, আবার তসবিহ পড়েন, আবার হিজাব দেন, এই সমস্ত কাজবাজ আপনার প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের সবাই বলে, এবং আল্লাহ বিরোধী কথা আপনারা নিয়মিত বলেন।
ভাই শোনেন, কোরআনের আয়াত শোনেন, কোরআন কি বলছে শোনেন,
এই কালকেও যে বললো একজন যে তার সাথে বিরোধিতা করা মানে আল্লাহর সাথে বিরোধিতা, নাউজুবিল্লাহ, কত নাফরমান, কত আপনার এই কথা সে বলতে পারে, এরকম বলেই যাচ্ছেন।
শোনেন ভাই, যে কোরআনের আয়াত দিয়ে কথা বলতেছি আমি, কোরআনের আয়াত বলতেছি ভাই শোনেন ভাই, ধর্মগ্রন্থটা ভালো করে পড়েন ভাই, তারপরে ধর্মগ্রন্থের ব্যাখ্যা দিয়ে। ধর্মগ্রন্থ এই সূরা আমি এটা বলতেছি আল সাজদা আয়াত নম্বর 13।
হ্যাঁ, বলেন বলেন।
আমি যদি ইচ্ছা করিতাম প্রত্যেক ব্যক্তিকে সৎপথে পরিচালিত করিতে পারিতাম, কিন্তু এই কথা যথার্থ সত্য যে আমি নিশ্চয়ই জিন এবং মানব দ্বারা জাহান্নাম পূর্ণ করিব। আল্লাহর এই মহাকর পরিকল্পনার বিরুদ্ধে গিয়ে মানুষের পক্ষে কি সৎপথে জীবন কাটিয়ে আল্লাহর বান্দা হয়ে জাহান্নাম থেকে নিজে বাঁচানো সম্ভব? যেটা আল্লাহর মহাপরিকল্পনায়। একটা কোরআনের আয়াত সূরা আল সাজদা 13 নম্বর আয়াত পড়ে দেখেন। এরকম কোরআন আল্লাহ আরো বহু বলছে যে
আরে কোরআনের আয়াত কি কোরআন বোঝেনি? কোরআন পড়তে পারবে মনির ভাই? কোরআন বোঝে? কোরআন মনির ভাই তাকে সারাদিন রাস্তা রাস্তায় পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য।
আমি যাকে সিলমোহর করে দেই, সিলমোহর মেরে দেই, কানে সীসা ঢেলে দেই, চোখের উপর পর্দা ফেলে দেই, যে আমার কথা শুনিও না বুঝবে না, আল্লাহর মহাপরিকল্পনার অংশ।
আপনি একটা আয়াত দিয়েই হয় না, কোরআনটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সেই জীবন ব্যবস্থায় যারা করতে চায় তাদেরকে আপনারা সহ্য করতে পারেন না।
কোরআনকে পড়েন, কোরআন জানেন, হাদিস পড়েন।
এই যে মামুনুল হককে 3টা বছর জেল খাটিয়েছেন, কারণ কি?
শুনেন, সূরা তাকবীরের 29 নম্বর আয়াতে কি বলছে আপনি সূরা পড়ে দেখছেন কি বলছে সেখানে?
তার অপরাধ কি?
আল্লাহ মানুষের কোনো ইচ্ছা আছে?
অপরাধ হচ্ছে আপনাদের সরকার বিরোধী, আপনারা যে খারাপ কাজ করতেন সেইটা বলতো।
মানুষের কোন ইচ্ছা নাই, স্বাধীন ইচ্ছা নাই। আল্লাহ মানুষের স্বাধীন ইচ্ছাকে হরণ করছে।
আপনার এই যে মসজিদের ইমামদের, খতিবদের কমপক্ষে 100-র মতো গ্রেপ্তার করেছেন, কেন করেছেন?
কোরআন হাদিস পড়েন, তারপরে তর্ক করতে আসেন।
করেছেন আপনাদের দুর্নীতির কথা বলে,
এগুলো শোনা কথা দিয়ে কোরআন হাদিসের তর্ক
মনির ভাই
আপনাদের ঘুষের
করতে আসেন না।
আপনি যদি আমারে বলতে না দেন তাহলে আমি বেরিয়ে হয়ে যাবো, ঠিক আছে?
কথা বলে, আপনাদের এই চুরির কথা বলে, আপনাদের ভোট চুরির কথা বলে, আপনারা গণতন্ত্র হরণ করেছেন তার কথা বলে, আপনারা স্বাধীনতা বিরোধী কাজ করতেছেন তার কথা বলে, এজন্যই তাদেরকে গ্রেপ্তার করা হয়। এছাড়া তাদেরকে গ্রেপ্তার করার কোনো স্কোপ নেই।
স্বাধীনতা আমরা আনলাম আর স্বাধীনতার বিরোধী করি আমরা। আপনারা কিন্তু রাজাকার ছাড়া এই কথা কেউ বলতে পারে না।
আপনারা স্পষ্টভাবে আপনারা সম্পূর্ণ কোরআন হাদিস ইসলামের প্রতি সাংঘর্ষিক কথাবার্তা বলেন।
আমরা আনলাম স্বাধীনতা, তারপরে যে আমরা স্বাধীনতার বিরোধী করি, কেমন কথা, কেমন লাগে?
আপনাদের প্রত্যেকটা নেতা, আপনি চিন্তা করেন কিভাবে একজন পরিকল্পনা মন্ত্রী মান্নান সাহেব কিভাবে বলে যে শেখ হাসিনা হক এবং সে বেহেশতে যাবে, নাউজুবিল্লাহ, এরকম কথা বলা সাংঘর্ষিক।
একটা লোক খুব কম কোনদিনের মধ্যে একটা লোক পাবেন পক্ষে কাজ করছে।
আপনি কিভাবে বলে ফেরেশতা আইসা শেখ হাসিনাকে ক্ষমতায় বসাইবে, এই ধরনের। এবং এই কেবলমাত্র আরেকজন ওই যে ব্যাকুব ওই যে সালাউদ্দিনও বললো যে এই সবকিছু আল্লাহ তাআলা ওনারে করাইছে, আল্লাহ তাআলা ই করছে, আল্লাহ তাআলা সবকিছু করছে, এইটার বিরোধিতা করতেছে বিএনপি, বিএনপি বিরোধিতা করতেছে।
শেষ করতে দেন।
ওনার কথা মতো, এই পাগলের কথা মতো তো তাহলে বিএনপি ওই আল্লাহ বলছে যে এরা অন্যায় করতেছে, তোমরা তার বিরোধিতা করো, তাদেরকে ঠেকাও, তারা পাপ করতেছে, তারা জাহান্নামী কাজ করতেছে, তারা আল্লাহ বিরোধী কাজ করতেছে, তোমরা ঠেকাও। সেটাই আমাদের অর্ডার দিচ্ছে, আমরা এই জন্য ঠেকাচ্ছি। এইটা এই পাগলের মতো কথা বললে হবে?
আরে ভাই, ও কাজগুলো করায় কে?
কোরআন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেখানে স্পষ্ট আছে যে ক্ষমতা এবং এই যে অন্যায়, অবিচার, চুরি, ডাকাতি
ওই কাজগুলো করায় কে? আমার আল্লাহর মহাপরিকল্পনা।
মনির ভাই শেষ করতে দেন, আমরা শেষ করতে হবে, শেষ করতে হবে।
এগুলো অনেকেই করবে, তারা তাদেরকে বিবেক দিয়ে করলে তাদের সাজা হবে। এটা কিন্তু হায়াত, মওয়াত, রিজিক, দৌলত এগুলো আল্লাহর হাতে রেখেছে। আপনি বারবার এই সমস্ত ঘাউরমি কথা বলবে, কোনো কিছু ইসলাম জানে না। আবার আমি একটু বন্ধ করে একজনের সাথে কথা বলতেছিলাম, বলে যে ইসলাম জানে, কোরআন জানে, উনি জানে, ও কি জানে?
ভাই শোনেন, ভাই এগুলো দেখেন, সহিহ মুসলিমের হাদিস নম্বর 6712, তাহকিককৃত হাদিস।
ওরা জানে হইলে মন্দিরে যাইতে পারে, ওনার প্রধানমন্ত্রী মন্দিরে যায়, ওনার দলের মন্দিরে যায়, তিলক দেয়, আবার মানুষের ভোট অধিকার নেওয়ার জন্য মনে করেন প্রতারণা করে, আবার হিজাব পরে, আবার তসবিহ টেপে।
মুহাম্মদ ইবনে রাফি রহমাতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,